আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে যে গাছটি দেখছেন এটা হচ্ছে আলুবুখারা গাছ। আপনারা চাইলে আপনাদের বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে এরকম একটি গাছ রাখতে পারেন। খুবই সুমিষ্ট একটা ফল, প্রচণ্ড পরিমাণে ধরে। এই যে দেখেন প্রত্যেকটা পাতায় পাতায় ফল চলে আসছে। এই যে এই যে এই যে প্রত্যেকটা পাতায় পাতায় ফল চলে আসছে। এখন ফলগুলো ছোট গুটি গুটি অবস্থায় আছে। এই যে ফলগুলো আজকে কয়েকটা গুটো গুটি কলম করলাম গাছটিতে। খুবই সুমিষ্ট একটা ফল। এই যে দেখেন প্রত্যেকটা পাতায় পাতায় ফল চলে আসছে। অবশ্য কলমের চারা রোপণ করবেন, আমি সাজেস্ট করব যে প্রত্যেকে কলমের চারা রোপণ করবেন। কলমের চারা রোপণ করলে খুবই অল্প সময়ে ফল আসবে, আর বীজের চারা রোপণ করলে সময়টা একটু বেশি লাগবে। মজাদার একটি দেশে বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবল হচ্ছে। আপনারা এই গাছ রাখতে পারেন আপনাদের বাগানের আগে বা ছাদ বাগান। বছর প্রচণ্ড পরিমাণে ধরে, কিন্তু ফলগুলো পরিপক্ক হওয়ার আগে খাওয়া হয়ে যায়, কালার আসার আগে, কালার আসতে আসতে শেষ হয়ে যায়। খুবই মজাদার ফল, কালার আসার আগে ফলগুলো খাওয়া যায়। খুব সুন্দর করে এই ফল। এই গাছগুলো একটু জোপালো টাইপের হয়, প্রত্যেকটা পাতায় পাতায় ফল আসে। এগুলো ফলগুলো যখন বড় হয় খুব সুন্দর দেখায় গাছগুলো। আজকে কয়েকটা কলম করেছিলাম, দেখা যাক। আলুবুখারা মটর দানার মতো হয়ে আছে, এখন কেবল ফলগুলো আসতেছে।